বিসিবি নির্বাচন সামনে রেখে উত্তপ্ত হচ্ছে দেশের ক্রিকেট অঙ্গন। রোববার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলন করে Tamim Iqbal অভিযোগ করেন, সরকারের শীর্ষ মহল থেকে নির্বাচনে প্রভাব খাটানোর চেষ্টা চলছে। নাম উল্লেখ না করলেও ইঙ্গিত ছিল যুব ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়ার দিকে।
স্পোর্টস অ্যাডভাইজার, ওনার সাথে দেখা হয়েছিল।
একদিন পরে সোমবার পাল্টা জবাব দেন ক্রীড়া উপদেষ্টা। তিনি স্পষ্ট করে বলেন, সরকারের রুটিন কার্যক্রমকে হস্তক্ষেপ বলা যাবে না, বরং তামিম ইকবালকে সামনে রেখে একটি পক্ষ নিজেদের স্বার্থ হাসিল করতে চাইছে।
তামিম ইকবালের মতো একজন ক্রিকেটারকে সামনে রেখে, তার ব্যানারটাকে সামনে রেখে এটা করা হচ্ছে।
সংবাদ সম্মেলনে তামিমের উপস্থিতিতে বিসিবির জেলা ও ক্লাব সংগঠকদের এক পক্ষ অভিযোগ তুলেছিল, সরকারি মন্ত্রণালয়ের চিঠির মাধ্যমে নির্বাচন প্রভাবিত হচ্ছে। কিন্তু আসিফ মাহমুদের দাবি, সত্যিকারের প্রভাব আসছে রাজনৈতিক দলের বড় নেতাদের কাছ থেকে।
বড় বড় নেতারা ফোন দিয়ে বলছেন যে আমাকে কাউন্সিলর পাঠাতে হবে।
তবে সব বিতর্কের পরও নির্বাচন শতভাগ সুষ্ঠু হোক, এই প্রত্যাশা ব্যক্ত করেছেন ক্রীড়া উপদেষ্টা। একই সঙ্গে জানিয়েছেন, রাজনৈতিক দলের হয়ে নয়, বরং ভক্তদের প্রতিনিধি হয়ে তামিম নির্বাচনে এলেই সেটা তার কাছে হতো আনন্দের।
Tamim Iqbal যদি Bangladesh এর ফ্যানদের প্রতিনিধি হয়ে নির্বাচন করতেন, আমি বেশি খুশি হতাম।
বিসিবি নির্বাচন ঘিরে এই পাল্টাপাল্টি অভিযোগে উত্তেজনা ছড়ালেও ক্রিকেট প্রেমীরা চান প্রশাসনিক টানাপোড়েন নয়, সবার আগে মাঠের ক্রিকেটই আসুক আলোচনায়।